ভাই, তুমি কি আল্লাহকে মানো, তাকে বিশ্বাস করো?
হ্যাঁ, বিশ্বাস করি তো।
তাহলে চলো ভাই, নামাজ পড়ে আসি, আজান তো দিয়ে দিয়েছে।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুমি কি আল্লাহকে ভালোবাসো না?
হ্যাঁ, চলো।
ভাই, তুমি কি আল্লাহকে মানো, তাকে কি বিশ্বাস করো?
হ্যাঁ ভাই, আমি বিশ্বাস করি।
তাহলে চলো ভাই, নামাজ পড়ে আসি, আজান তো দিয়ে দিয়েছে।
না ভাই, আমার তো কিছু কাজ ছিল।
আল্লাহর চেয়ে বেশি দরকারি কাজ হয়ে গেল।
ঠিক আছে, চলো।
ভাই, তুমি কি আল্লাহকে মানো, তাকে কি বিশ্বাস করো?
হ্যাঁ, করি।
তাহলে চলো ভাই, নামাজটা পড়ে আসি।
আমি তো একটু খেলতে যেতাম।
ভাই, তোমার খেলা আগে না নামাজ আগে?
চলো ভাই।